সবজি তো আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি, তাও যদি হয় বাসায় বানানো এমনই একটি আলু পেঁপের সবজি, তাহলে তার হোটেলের সবজির কথা কেউ মনেও করবে না। বাচ্চারাও খেতে পারবে ভাত দিয়ে মেখে, বড়রাও সকালবেলা নাস্তা করতে পারবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলুন রান্নায় ফিরে যাই। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়েছি, এরপর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে এলে আমি এতে পানি অ্যাড করে দিব মশলা কষানোর জন্য। এই তো ভাজা হয়ে গেছে, আমি এখন পানি অ্যাড করে দিব। পানি দিয়ে দিয়ে আমি এতে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিব এক চা চামচ, এরপর আমি ধনে গুঁড়ো দিব হাফ চা চামচ। এরপর আমি ভালো করে মশলাটাকে মিক্সড করে নিচ্ছি, নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব কিছুক্ষণ। এরপর আমি এতে সবজিগুলো অ্যাড করে দিব। তো সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমার সবজিগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে সবজির সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি পানি দিয়ে দিব সবজিটাকে সিদ্ধ হবার জন্য, কষানোর জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, সবজিটা সিদ্ধ হবে, কষানো হবে। এই তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার পানি অ্যাড করে দিব, আরও ভালো করে সবজিটা সিদ্ধ হবে, প্লাস মাখা মাখা হবে। মাখা মাখা আমি সবজিটা রান্না করব। এরপর আমি আবার ঢেকে দিব একটু নেড়ে চেড়ে। এবার আমি আবার ঢেকে দিচ্ছি, সবজিটা সিদ্ধ হওয়ার পর দেখাচ্ছি। এই তো সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে চেড়ে সবজিটাকে মাখা মাখা করে নিয়েছি। এই তো আমি এখন সবজিটাকে নামিয়ে নিব। আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর হয়েছে তেমন খেতে অনেক ভালো হয়েছে। আপনারা সবাই বাসাতে ট্রাই করবেন। সবজিটা আমার আমার বেবিও খেয়েছে ভাত দিয়ে। এরপর আমরা সকালে ছিল, আমরা নাস্তাও করেছি সবজিটা দিয়ে। তো পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসাতে একবার হলেও রান্না করে খাবেন। আমার এই রান্নাটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটাও বাজিয়ে যাবেন, ফলো করবেন, পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।